তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে ভীম পূজা উপলক্ষে চলে এসেছি চন্দ্রকোনা টাউনের, এই জায়গাটার নাম কি? বীরসিংপুর। বীরসিংপুরে চলে আসছি, যেখানে কিন্তু বাজছে deep Sound, চন্দ্রকোনারই সেট আপ। তোমাদেরকে দেখিয়েছিলাম যে সেট আপটার যে লুকটা আছে দেখতে পাচ্ছ অবশ্যই খুবই সুন্দর, একদম টপ ক্লাস লুক আছে। ব্যাক ক্যামেরা দেখালে আরও সুন্দর লাগবে, লুকটা একদম সেরা হবে, সাজিয়ে তুলেছে। তো বীরসিংপুরে বাজছে দীপ সাউন্ডের সেট আপ। তো আজকে ভীম পুজো উপলক্ষে কোথায় কোথায় কম্পিটিশন হচ্ছে বা কোথায় কোথায় সেট আপ আছে তাড়াতাড়ি কমেন্ট করে বলো। আর অবশ্যই এই ধরনের ভিডিও, dj বক্সের ভিডিও দেখার জন্য যারা ইউটিউব থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই ফলো করে না, যারা ফেসবুক থেকে দেখতে পেজটাকে ফলো করে না, যারা ইউটিউব থেকে দেখতে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না। আজকে ভীম পূজাতে অনেকগুলো জায়গায় ঘুরছি, তো তাই একটু তাড়াহুড়ার মধ্যে আছে, তাই জন্য কথাগুলো একটু এদিক সেদিক হয়ে যাচ্ছে। তো deep Sound কেমন বাজাচ্ছে, অ্যাম্পলিফায়ার সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে deep Sound আছে। তো কী কী বক্স লাগিয়েছে একটু বলে দিই। নিচে যেখানে আছে যে 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, এগুলো দুইয়ের বেস আছে। আর উপরে আছে ফ্ল্যাট মডেলের 4D, ঠিক আছে, ফ্ল্যাট মডেলের 4D আছে 1 2 3 4 5 6 7 8খানা আছে দেখতে পাচ্ছ। তো 8খানা 4D, আর নিচে 4 পিস দুইয়ের বেস আছে, ঠিক আছে। আর র্যাকগুলোকে কত সুন্দরভাবে সাজিয়েছে দেখতে পাচ্ছ। আর এখানেও নামও লিখে দিয়েছে deep Sound, আর সার্জেন স্টাইলের পুরো সাজিয়েছে। আগের র্যাকগুলো কিন্তু সেরকমই লাগছে। তো অ্যাম্পলিফায়ারগুলো যখন বাজবে তখন তোমাদেরকে দেখাবো। আর লুকটা কেমন লাগছে 1 থেকে 10-এর মধ্যে কত তোমরা নাম্বার দেবে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে অ্যাম্পলিফায়ার দেখতে পাচ্ছ, সব কিন্তু আহুজা হাজারের অ্যাম্পলিফায়ার। আর এখানে রয়্যাল স্টেবিলাইজার লাইনটা আছে দেখতে পাচ্ছ।